পুজো তো এসেই গেল, আর পুজো মানেই গল্প, আড্ডা, নানা রকমের খাওয়া দাওয়া। আর বাঙালি বলে কথা, পুজো মানেই মিষ্টিমুখ তো করতেই হবে। তো পুজোর কটা দিন একটু ফ্রি থাকারই চেষ্টা করি, তো সেই জন্য আগের থেকেই কিছু ড্রাই খাবার বানিয়ে রাখা যেতে পারে। তো আজকে এইরকমই একটা মিষ্টি বানাবো, যেটা বানিয়ে মোটামুটি 1 মাস ধরে কিন্তু খাওয়া যাবে, কোনো ফ্রিজেও রাখতে হবে না। আজকে বানাচ্ছি বেসনের বরফি। ভীষণ সহজ একটা রেসিপি, তবে এর কিছু টিপস আছে যেটা স্টেপ বাই স্টেপ আমি বলতে থাকবো। দানাদার ভীষণ সুন্দর বেসনের বরফি আজকে বানাচ্ছি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য নিয়ে নিতে হবে বেসন। তো আমি এক বাটি ভরে নিয়ে নিলাম বেসন, আর তার এগেনস্টে মানে যতটা পরিমাণ বেসন নেব তার 1/4, মানে ওই বাটিরই মাপ করে 1/4 নিয়ে নিলাম Suji, তাহলে পরে ক্রিস্পি ব্যাপারটা সুন্দর আসবে। আর তার সাথে নিয়ে নেব ঘি, সামান্য পরিমাণ দিয়ে খুব ভালো করে কিন্তু এটাকে আগে মেখে নিতে হবে। আর যেরকম সাধারণত মিষ্টির দোকানগুলোতে বানায় না, ঠিক ওইভাবেই বানানোর আমি একটু চেষ্টা করছি। এবার ঘিটা যখন খুব ভালো মতো বেসন আর সুজির সাথে মিক্সড হয়ে যাবে, সেই সময় আমরা সামান্য পরিমাণ দুধ দেব। এখানে মোটামুটি বেশি দুধ লাগবে না, 2 চামচের মতো দুধ আমরা ইউজ করব। আর দুধটা অল্প অল্প করে দেব আর এভাবে বেসনটাকে মাখতে থাকবো। আর দুধটা কিন্তু কখনোই গরম দুধ নেব না, সেটা ফ্রিজের দুধ হলেও চলবে বা রুম টেম্পারেচারের যে দুধ হয় সেটাও আমরা নিতে পারি। এরপর খুব ভালো মতো করে মিক্সড করে নিয়ে, এবার এখানে তো অনেক লাম্পস তৈরি হয়েছে, সেই লাম্পস অবস্থায় আমরা কিন্তু এটা তৈরি করতে পারবো না বরফিটাকে। তো সেই জন্য আমি কি করলাম, একটা স্ট্রেইনার বা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম। নিয়ে এটাকে বেশ হাত দিয়ে একটু চেপে চেপেই ছাঁকনিটা থেকে বার করে নিতে হবে আমাদের গুঁড়োগুলো। আর এটা বেশ 2-1 মিনিট কিন্তু তাই টাইম লাগবে, যেহেতু আমরা আগে এটার মধ্যে লাম্পসটা তৈরি করেছি না, এবং এই পদ্ধতিটা কিন্তু করতেই হবে, তবেই কিন্তু আমাদের সুন্দর বরফিটা তৈরি হবে। তো এইরকমই দেখো ফ্লাফি ব্যাপারটা কিন্তু এসে গেছে। এরপর আমরা কড়াতে ডিরেক্ট এটা দিয়ে দেব, মানে বেসন আর সুজিটাকে দিয়ে দেব। দিয়ে কম আঁচে এটাকে একটু রোস্ট করে নিতে হবে, মানে 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো করে এটাকে রোস্ট করে নেব, যাতে কাঁচা ব্যাপারটা যেন পুরোপুরি চলে যায়। এবার যখন দেখব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে বেসন ভাজার যে গন্ধটা সেটা বেরিয়েছে, সেই সময়তে আমরা দিয়ে দেব ঘি। তো এখানে ঘি আমি বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম, চাইলে পরে আরও বেশি কিন্তু ঘি দেওয়া যেতে পারে। যেহেতু আমি একটু কম ঘি দিয়ে তৈরি করব না, সেই জন্যই বেসনটাকে আগে একটু ফ্রাই করে নিলাম, তাহলে ঘির পরিমাণটা একটু কম হলেও কিন্তু চলবে। তো এবারে এটা মোটামুটি কম আঁচে 10 থেকে 12 মিনিট ধরে এই কাজটা কিন্তু করতে হবে। এবার যখন দেখব ব্রাউন এরকম গোল্ডেন কালার এসে গেছে, তখন তার মধ্যে আমি দিয়ে দেব 2 চামচের মতো গুঁড়ো দুধ। আচ্ছা, গুঁড়ো দুধ না দিতে চাইলে সেক্ষেত্রে কিন্তু খোয়া ক্ষীরও দেওয়া যেতে পারে। অ্যাকচুয়ালি খোয়া ক্ষীর দিলে টেস্টটা বেশি ভালো হয়, তবে গুঁড়ো দুধটা দিলে কি হয়, এটা লাস্টিংটা মানে অনেক দিন পর্যন্ত এটার লাইফটা থাকে। তো এবার গুঁড়ো দুধ দিয়ে ভালো মতো এটা মিশিয়ে নিয়ে এরপর এটাকে নামিয়ে রেখে দেব। দিয়ে এটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, মানে ভালো করে ঠান্ডা করে নেব। এবারে যেই বাটিটায় আমরা বেসনটা নিয়েছিলাম সেই বাটিরই মাপ করে এক বাটি নিয়ে নিতে হবে চিনি, আর তার সাথে হাফ বাটি নিয়ে নেব জল। তো এখানে একটা লবঙ্গ দেখা যাচ্ছে, চিনির মধ্যে আমি লবঙ্গ রেখে দিই যাতে করে পিঁপড়ে না ধরে। তো এর মধ্যে এবার গন্ধের জন্য দিয়ে দেব এলাচ গুঁড়ো। ফ্রেশ এলাচটাকে একটু থেতো করে নিয়েছি, আর একটু ফুড কালার দিয়ে নিলাম। চাইলে পরে ফুড কালার দেওয়া যেতে পারে, না হলে স্কিপ করা যেতে পারে। আর এটা পুরোপুরি চিনির একটা কিন্তু শিরে তৈরি হবে, কাজেই যাদের সুগার আছে বা চিনিতে অসুবিধা আছে অবশ্যই এই মিষ্টিটা না খাওয়াই ভালো। তো এবারে এই শিরাটাকে দেখে নেব। এই শিরাটার উপরে কিন্তু ডিপেন্ড করবে আমাদের মানে বরফিটা কেমনভাবে জমবে। তো এক্ষেত্রে জাস্ট এরকম একটা তার হবে, এর বেশি না কিন্তু, জাস্ট একটা তার হলে পরেই আমরা কি করব, এটাকে নামিয়ে নেব। তো এবার এটাকে নামিয়ে আপাতত রেখে দিয়ে একটা ট্রে তৈরি করে নেব। আমরা এটা থালাতেও করতে পারি। সামান্য পরিমাণ ঘি দিয়ে এটাকে ভালো মতো করে একটু ব্রাশ করে নেব। এবার যে গরম শিরাটা আছে, গরম শিরাটাকে কিন্তু দিয়ে দিতে হবে সেই বেসন যেটা আমরা ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে। এই কাজটা কিন্তু ভীষণ তাড়াতাড়ি করতে হবে, মানে খুব তাড়াতাড়ি মিক্সটা করে নিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। এরকমভাবে আমার নিজেরই 2 থেকে 3 বার, মানে প্রথম দিকে আমি যখন তৈরি করেছি তখন কিন্তু নষ্ট হয়ে গেছে। কাজে একদম গরম গরম অবস্থাতেই এই কাজটা করে নিতে হবে। আর এরপর এর মধ্যে আমি একটু মেলান সিড বা চারমগজ যেটা হয় সেটা দিয়ে নিয়েছি। নিয়ে খুব তাড়াতাড়ি যে ট্রেটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ট্রের মধ্যে এটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো মতো করে এটাকে সেট করে দেব। দিয়ে এরপর এর উপর দিয়ে চাইলে পরে বাদাম দেওয়া যেতে পারে, যে কোনো ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে। তো আমি এখানে সব মিক্সড ড্রাই ফ্রুটস আমার কাছে ছিল সেটাই আস্তে আস্তে করে কেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার হালকা একটু ঠান্ডা হয়ে গেছে এখন এটা। তো এবার যখন হালকা ঠান্ডা হবে না, আমরা সেই সময়টাতেই একটা ছুরি দিয়ে বরফিগুলোকে আস্তে আস্তে করে কেটে নেব। এটা পুরোপুরি যদি ঠান্ডা হয়ে যায় সেই অবস্থাতে যদি আমরা কাটতে যাই না বরফিগুলো, তাহলে কিন্তু সেটা একদম ভেঙে যেতে পারে। সেই জন্যই আগে যখন হালকা গরম থাকবে সেই সময়টাতেই আমরা বরফিগুলো এইভাবে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে কিন্তু কাটা যাবে। দিয়ে এরপর আমরা এটাকে না কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। একদম গরম গরম বরফি তো আর খাওয়াও যাবে না।
এবার যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আস্তে আস্তে তোলার চেষ্টা করব। তবে হাত দিয়েই এটা কিন্তু উঠে যাচ্ছে, তবে তাও আমি রিস্ক নিলাম না, যদি ভেঙে যায় তো সেই জন্য বড় মুখওয়ালা একটা চামচ দিয়েই আস্তে আস্তে করে এটা তুলে ফেলবো। খুব সহজে উঠেও যাবে, কারণ এটা একদম এখন ঠান্ডা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এবার বাড়িতে কেউ এলে এটাও দিতে পারো। আর সব থেকে বড় কথা যেটা মজার, সেটা এটা বানিয়ে রেখে দাও, মোটামুটি 15-20 দিন আরামসে কিন্তু খাওয়া যাবে। কোনো ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই সুন্দরভাবে থাকবে। তো এই পুজোতে এটা একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো সেটা জানাতে পারো। আর যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুলো না। আর একবার একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে, যেটা আমি বলেছিলাম দানাদার সুন্দরভাবে তৈরি হবে। দেখো কত সুন্দর দানাদার তৈরি হয়েছে, অথচ এটা কিন্তু খুব বেশি হার্ড বা খুব বেশি শক্ত হয়নি যে দাঁতে লেগে যাবে এরকমও না। একটু প্রেস করলেই কিন্তু সুন্দরভাবে গুঁড়িয়ে যাচ্ছে। চলো আজকে এ পর্যন্তই, টাটা।